যারা ছোট্ট একটি incubator তৈরি করতে চাচ্ছেন, যেমন ককশিটের বক্স, প্লাস্টিকের বক্স দিয়ে ছোটো একটি incubator, যেমন 20 ডিম, 30 ডিম, 50 ডিম বা 100 থেকে 200 ডিম, এরকম ছোটো একটা ডিমের incubator তৈরি করতে চাচ্ছেন, তো আজকে মূলত আমার এই ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওতে আমি দেখাচ্ছি চারটে জিনিস আপনার incubator টা তৈরি করার জন্য, এই চারটে জিনিসই যথেষ্ট। এখানে একটা রয়েছে হচ্ছে আপনার, প্রথমে দেখাবো হচ্ছে XH-W3001 controller. এটা মূলত আপনার incubator এর তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে, যে মূল যে কাজটি সে কাজটি করবে। এখানে রয়েছে একটি hydrometer বা আর্দ্রতা মিটার। এই আর্দ্রতা মিটার দিয়ে হচ্ছে আপনি আপনার মেশিনে কতটুকু আর্দ্রতা রয়েছে সেটা দেখা যাবে। আর আর্দ্রতাটা মেন প্রয়োজন। একটা রয়েছে হচ্ছে আপনার কুলিং ফ্যান 12 ভোল্টের। এখানে রয়েছে এই কুলিং ফ্যান চালানোর জন্য CCD Adepter, waterproof Adepter. তো মূলত এই চারটি জিনিস দিয়ে কিন্তু আপনি ছোট একটি incubator তৈরি করে ফেলতে পারবেন। হ্যাঁ, তো এই প্রত্যেকটি জিনিসের দাম আমি বলে দেবো এবং কীভাবে আমাদের কাছে অর্ডার করতে হবে সেটাও বলে দেবো। তো এই কন্ট্রোলারটির প্রাইস হচ্ছে 300 টাকা। এটা সারা বাংলাদেশেই এই 300 টাকায় প্রাইস। এটা চায়নার অরিজিনাল একটি কন্ট্রোলার, আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনি 1 থেকে 2 বছর সুন্দর মতো চালাইতে পারবেন। এটার গ্যারান্টি রয়েছে 1 থেকে 2 বছর। তো এখানে রয়েছে hydrometer, আমি যেখানে আছি সেখানে 99% আর্দ্রতা আছে। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে 200 টাকা। এই সিসিডি 12 ভোল্টের অ্যাডাপ্টারটা 2 এম্পিয়ার অ্যাডাপ্টার, এটা পেয়ে যাবেন 150 টাকা এবং এটা পেয়ে যাবেন হচ্ছে 90 টাকা। তো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ প্রয়োজন হবে 120 টাকা। তো টোটালি আপনি আমাদের কাছে এই চারটি জিনিস পেয়ে যাচ্ছেন 740 টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 120 টাকা। 740 টাকার বিনিময়ে কিন্তু আমাদের কাছে এই চারটি জিনিস পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি চার্জ 120 টাকা প্রযোজ্য হবে। একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে শুনে তারপর আমাদেরকে মূল্য পরিশোধ করবেন। তো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল দিয়ে এখনই অর্ডার করে ফেলতে পারেন।